মূলত সাধারণ আপনাদের মাঝ থেকে যেটা শুনতে পাচ্ছি যে NCP র নেতাকর্মীর উপর হামলা, আসলে NCP র নেতাকর্মী কিনা এটা আদৌ আমার সন্দেহ, কারণ ও যে NCP করতো এরকম কোনো যথার্থ প্রমাণও উপস্থাপন করতে পারে নাই। তারপরে ব্যাপারটা হচ্ছে আপনার এখানে ওরে আপনারা বললো যে ওরে নাকি বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, ওর মাথা ফাটানো হয়েছে, এরকম আসলে এরকম কোনো ঘটনাই ঘটে নাই। আপনারা দেখবেন আমাদের ক্যাম্পাসে প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা আছে। আমাদের ক্যাম্পাসে সিসি ক্যামেরা যেসব পয়েন্টগুলোতে সিসি ক্যামেরা দরকার আমাদের কলেজ কর্তৃপক্ষ ওইসব জায়গাতে গুলোতে সিসি ক্যামেরা রাখছে। জাস্ট ক্যাম্পাসে আপনার হাঁটার সময় বা ইয়ার সময় একটা ছোট ভাই বড় ভাইয়ের সাথে হালকা একটু ধাক্কা খাইতেই পারে, বা চলার পথে একটু কথা মলিন মলিন্য হতে পারে, তার সাথে ডাইকা নিয়ে কথা বলা আর তার উপরে হামলা করা দুইটা কিন্তু একরকম না। বর্তমানে আপনাদের সামনে প্রেক্ষাপটটা এমনভাবে গড়ে তোলা হয়েছে যে তেজগাঁও কলেজে NCP র নেতা, NCP র ছেড়ে তেজগাঁও কলেজে, আমার তেজগাঁও কলেজে NCP র কোনো কমিটি নাই। তেজগাঁও কলেজে NCP নেতা আসবে কোত্থেকে? তেজগাঁও কলেজে তো NCP র কোনো কমিটি নাই। তেজগাঁও কলেজে আপনার পাঁচই আগস্টের পরে আমরা বলছি যে আমরা যেহেতু গুপ্তভাবে অনেকের কাছ থেকে শুনতে পাই, অনেকে নানান ধরনের নানান কমিটির কথা বলতেছে, আমরা বারবার বলে আসছি আপনারা যারা আছেন আপনারা সবাই আপনাদের গুপ্ত না থেকে আপনারা সবাই সামাজিকভাবে প্রকাশ্যে আসেন। আপনারা যেভাবে লুকিয়ে রাখে লুকিয়ে আছেন এটা তো হয় না। এরপরে আপনার আমরা মোটামুটি আহ বিভিন্ন একটা দল আছে গণ অধিকার পরিষদ, ওদের মোটামুটি ওরা কিছু লিফলেটের মাধ্যমে আমরা জানতে পারলাম যে এরকম একটা সংগঠন আছে। এরপরে দেখলাম যে দুই একটা ব্যানারের মাধ্যমে আমরা জানতে পারলাম যে শিবির আছে। বিলিভ অর not believe, আমরা এখনো আদৌ শিবিরের কয়জন নেতা কর্মী আছে বা শিবিরের কয়জন সদস্য আছে আমরা সেটাও জানি না।
NCP র গ্রুপে একটা মেসেজ দিছে, দেখেন তো আপনার ওই।
অনেকবার বলা হয়েছে যে।